যার দুনিয়াতে আসার আগের থেকে প্রচার যার মার পেটে আসতে দেরি সুগ্রাণ ছড়াইতে দেরি করেন নাই লম্বা হয়ে যাবে হাতে সময় আছে কিনা জানিনা মার পেটে যখন আসছেন তো আমে না যেদিক দিয়ে যেত ওদিক দিয়ে সুগ্রাণ ছড়াইতে থাকত আর আমেনা না বিধবা ছিল বিধবা সুগ্রাণ লাগানো ওই সমাজও নিষেধ ছিল কথা এক কান দুই কান হইতে হইতে পুরা মক্কায় গেছে যে আব্দুল মোত্তালেব এই পুত্রবধূ পাইল তো পাইলো কা যেদিক দিয়ে যায় ওই দিক দিয়ে ছড়াইতে ছড়াইতে যায় সে তো বিধবা আবার এই সুগরান আমাদের কোনো মক্কার দোকানের না এই সুখ সে আনে তো আনে কা আমাদের মক্কার কোনো সুগ্রানের রানের সাথে সুখ রানের কোনো মিল নাই কথা যখন আব্দুল মোত্তালেবের কানে চলে আসছে আব্দুল মুতালেব স্ত্রীকে জিজ্ঞাসা করছে তোর পুত্র বধুকে জিজ্ঞাসা কর এই সুগ্রাম পায় তো পায় করতে কা আমার তো নাক কান কাটা গেল মক্কার ভিতরে তো স্ত্রী বলতেছিল শুনো আমিও ভাবছিলাম তোমাকে বলবো কিন্তু আমিও জিজ্ঞাসা করার সাহস পাই না এক তো স্বামী হারা বিধবা পেটে বাচ্চা বড় দুঃখী এই জন্য জিজ্ঞাসা করি নাই এ যখন গোসলখানার থেকে বাহির হয় আর আমি যখন যাই মনে হয় যেন আমি সুগ্রানের ড্রামের ভিতরে ঢুকলাম তো দুইজনের জিজ্ঞাসা করতেছে বেটি এই সুগ্রান পাইলি তো পাইলি না বড় চালাক ছিল সামনে থুতু ফেলতে দেরি সুগ্রানের তুফান উঠতে দেরি হয় না তো বলতেছে আব্বা আম্মা সুগ্রান শুধু শরীলে না সুগ্রাম তো থুতুতেও বলছে এটা আমার না এটা প্যাটের প্যাটেরটার বরকত আম জিজ্ঞাস করছো এলে বলার ছিলাম না প্যাটে যেদিন আসতে দেরি ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দিতে দেরি করে নাই। আমার ঘরের বালুর কণাগুলা আমাকে সালাম করতে দেরি করে নাই। মা রাত্রে বাহিরে বাহির হইতে দেরি তারাগুলা ছুটে আমাকে সালাম দেয় চাঁদ ছুটা ইসা সালাম দেয় দিনের বেলা রৌদ্রে বাহির হইতে দেরি ম্যাঘ ছুটা এসা ছায়া করতে দেরি করে না উত্তপ্ত বালুতে পা দিতে দেরি ঠান্ডা হইতে দেরি হয় না উত্তপ্ত পাথরে পা দিতে দেরি ঠান্ডা হইতে দেরি হয় না যেদিক দিয়া যাই ওদিক দিয়া তরুলতা আমাকে সালাম দিতে দেরি করে না মা এখানি শেষ না পেটে আসতে দেরি জান্নাত থেকে তিন মহিলা এসে আমাকে মালা পড়াইতে দেরি করেন নাই বসে ওই তিন মহিলাকে বলে এমরা তুফেরাউন আসিয়া উম্মা ইসা মারিয়াম উখতা মুসা কুলসুম এই তিন মহিলা আইসা আমাকে মালা পড়াইছে আর বলছে আমেনা সালাম আমাদের বাদশাহ তোর পেটে চলে আসছে কেননা এই তিনও আল্লাহ রসুলের জান্নাতের স্ত্রী হবেন বলছে এইখানেই শেষ না মা এইখানেই শেষ না কুয়ার পাশে গেলে আমি আজ পর্যন্ত যেদিন থেকে পেটে আসছে ওই দিন থেকে আমি রশি দিয়া পানি উঠাই না কুয়ার পাশে যাইতে দেরি পানিগুলা কলকলায় উপরে আসতে দেরি করে না প্রথম আমাকে সালাম দেয় তারপরে বলে আমে না দুজাহানের বাদশাকে নিয়ে চলে আসছিস কেন হুকুম দিলে তো বাড়িতে যেয়ে ঘোরা দিয়ে আসতাম বলছে আমি কুয়ার পাশে যাইতে দেরি মক্কার মেয়েগুলা ছুটে আসতে দেরি করে না আমার হাতে পায়ে ধরে আমে না দাঁড়ায়া থাক তুই চলে গেলে পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়া উঠাইতে হবে তুই দাঁড়ায়া থাক বোন আমরা বর্তন ধরা নেই তোরটা বইরেও দিব বাড়িতে নিয়েও দিব বলছে মা এখানে শেষ না ডেলি হাজারো কাহিনী আমার সাথে হইতে থাকে বলছে মা এটা প্যাটেটার বদৌলত আমার কিচ্ছু না এখানে বাকি সত্য এটাই আর যখন দুনিয়াতে পা রাখছেন ওটা তো আরো আজি দুনিয়াতে যখন পা রাখছেন পা রাখছেন হায় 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 আব্দুর রহমান ইদ্না আফ রবি আল্লাহ তালা আনুর আম্মা বলতেছিলেন যখন দুনিয়াতে আসতেছিলেন কান্নাল মিশকা ইয়াফুর সমগ্র জগতটা সুগ্রামে মোহিত হইতেছিল বাচ্চা দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে আসে তো সুগ্রাম ছড়াইতে ছড়াইতে আসতেছিল গায়ে কোনো ময়লা ছিল না মক্তুনান মার পেটের ভিতরে একে জানি মুসলমানি কড়াইয়া দিসেন্স মখতু আর সুররা মার পেটের ভিতরে নাবিকে জানি কেটা দিছেন চাদরে রাখতে দেরি ডান্দি হয়ে শেষ দেয় যেতে দেরি করেন নাই আম্মা যান বলেন কুলতা মা কুলতা তুই শেষদার ভিতরে কি বলছিস বেটা আমি বলতে পারবো না তুমি জানি কি বলছ লম্বা উঠা আত্মাহিয়ে তোর সুরতে বসতে দেরি আত্মাহি সুরতে বসতেন শাহাদত আঙ্গুলি উপরে উঠাইতে দেরি সমগ্র সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই আম্মাজান বলতেছিলেন যে এইখানে রুমের বড় বড় উপস্থাপনা আমি দেখতেছিলাম তারপরে স্বাভাবিক হয়ে শুয়ে গেছেন দৌড়ে যে দেরি হয় নাই কুয়াশা ভিতরে আসতে দেরি হয় নাই একটু পরে আওয়াজ আসতে গাইগি বুহা দাত্তিফ এই বাচ্চাকে গায়েব করো। তুফু মশারিকলা বাহা সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো হাত্তা আমার খালকা বিহি সমগ্র সৃষ্টি যেন ওই বাচ্চাকে চেহারা দেখা চিনে গুনে চিনে নামে চিনে পর মুহূর্তে যেন কেউ না বলতে পারে না আমার মনে হয় এই জন্য নিয়ে গেছেন সাথে সাথে আমার মনে হয় আমি আমার ভাবনা বলতেছি যে সমগ্র জগৎ দেখায় নিয়ে আসছেন এই জন্য যে সমগ্র জগৎকে দেখাইতে চাইছেন আল্লাহ যে দেখো বন্ধু বানাইছি তো বানাইছি কি দেখা নাও তারপরে ফিরত দিয়া গেছেন যখন নিয়ে গেছেন তো আম্মাজান বলতেছিলেন উপর থেকে আওয়াজ আসতেছিল আর ইদু আলাই হিকুল্লা রুহানি মিনাল জিন্নি ওয়াল ইংসি ওয়াল মালা ওয়াল তাই সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ঘর মানুষের জিন ফেরেশতা চতুষ্পদ প্রাণী এমন কি পাখির ভালো ঘুমটা ঢুকাও بشنوبي بِشْتَا غُنْدُكَاو آتُهُ خُلُقُ آدَمْ معرفة تَشِيش شجاعة نُوحْ خُلَّةُ إِبْرَاهِيمْ لِسَانُ إِسْمَاعِيلْ رِضَا إِسْحَاقْ فَصَاحَةُ صَالِحْ حِكْمَةُ لود بُشْرَى يَعْقُوبْ جَمَالُ يُوسُفْ صَبْرُ أَيُوبْ طَاعَةُ يُونُسْ جِهَادُ يُوشَعْ صَوْتُ دَاوُدْ حُبُّ دَانِيَالْ وَقَارُ إِلْيَاسْ زُهْدُ عِيسَى قُوَّةُ مُوسَى হাই বাতাসুলাইমান মুয়া ইল মাল খিজি বিষ্ণুবীর বিষটা ঢুকাও আবার আওয়াজ আসছে নবী তো বিষজন না তো প্রতি উত্তর আসছে অগ্মিদুহুফি জমি আখলাক নবিজ্ঞান সমস্ত নবীদের আখলাকের ভিতরেই বাচ্চাকে ডুবায় না মাঠটা কোলেরটা কোলে ফিরত দিছেন কোলে নিয়ে আমে না ছিল সবাই জিজ্ঞেস করছে আমি না কাঁদিস কেন কেন কাঁদিস বসে আব্দুল্লাহ নাই বলে অর্থ বলে আবদুল্লাহ থাকলে এতক্ষণে খেলনা চলে আসতো আবদুল্লা তো নাই কে খেলনা নিয়ে আসবে আল্লাহ মনে হয় চলে আসছিলেন কানে কানে বলতেছিলেন আমি না কাদিস না আব্দুল্লাহ খেলনা আনলে আর কত্থেকে আনবে মক্কার বাজার থিকা হয়তো মাটির হবে নালে কাটের কাঠের হবে নাইলে লোহার হবে নাইলে এলাস্টিক প্লাস্টিক হবে আমি না কাঁদিস না সন্তান তোর হইতে পারে বন্ধু আমার সূর্য ডুবতে দেরি চাঁদকে খেলনা বানায় পাঠাইতে দেরি করব না আবু তালেবের কথা দ্বারা এটাই বোঝা যায় বলে যখন সূর্য ডুবতে দেরি তোমাকে বাহিরে চাই পায় চোখের উপরে শোয়াইতে দেরি করি নাই শোয়াইতে দেরি বাদাল কামরু আইয়া চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে ছিল নামতে নামতে তোমার মাথার উপরে যখন আইসা গেছে তো আমি বয়ে চিৎকার দিয়া ফেসি হাসি তু আইয়া কা আলাই তোমার উপরে পড়া না যায় কিন্তু তোমার মাথার উপর এসে থেমে গেছে তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিল হাত পাও নাড়াচাড়া করতেছিল তোমার হাত পায়ের ইশারা চাঁদ উপরে ডান্স করতেছিল বলছে চাচা কি বলতেছিল চাঁদ জানেন বলে তা তো জানি না আন্নাল কামারায়ু গান নিনি ওয়ায়ুহাকিনি ওয়ায়ামনাউনি মিনাল বুকা চাঁদ আমাকে ছন্দ ছিল কান্না থেকে বিরত রাখতেছিল আমি যেন না কাঁদি কাঁদলে আমার কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার সাথে খেলার জন্য পাঠায় শুধু এইখানেই তো শেষ না যখন হাঁটি হাঁটি পাপা হায় হাঁটি হাঁটি পাপা হাঁটতে যখন শিখছে আমেনা আবার কাঁদতে ছিল সবাই জিজ্ঞাসা করেছে আমেনা এইবার কাঁদিস কেন বলছে আবদুল্লা নাই বাচ্চা যখন হাঁটতে শিখে বাপ সবচেয়ে বেশি খুশি হয় আঙ্গুল ধরে হাঁটাই হাঁটানোর গতি বাড়ায় এইখানে নিয়ে যায় ওইখানে নিয়ে যায় এইখানে ছেড়া দেয় ওইখানে ছেড়া দেয় আর এক দুই কদম হাঁটে আর বাপ দেখে আর খুশি হইতে থাকে যে আজকে হাঁটতে কালকে আমার সাথে দৌড়াবে পরশু আমার কাঁধে কাঁধ মিলাবে তারপরে একটা দিন আসবে আমার পক্ষ হয়ে লাঠিও ধরবে কিন্তু আবদুল্লা তো নেই আল্লাহ যেন ওই সময়ও চলে আসছিলেন কোরআন মনে হয় এটাই বুঝাইতে চাইতেছে আমেনার চোখের পানিকে বুঝানোর জন্যই আল্লাহ দুটা বড় মেলা ওকাশ আর না আর দূরে নিলে হয়তো নানির বাড়িতে নেওয়া যাইত। কাঁদিস না আসতে দে ঘুরার সময় আমি রব চলে আসবো বন্ধুকে ঘুরাইতে আমি নিজে নিয়ে যাবো হুয়াল্লাযী আসরাবি বিআবদিহি লাইलन মিনাল মাসজিদুল হারাম কোরআনের এই আয়াত যেন এটাই বুঝাইতেছে আল্লাহ বলে আমি আইসা নিয়ে যাব কোরআনের জন্য মক্কা থেকে বাইতুল মুকद्दাস ওইখান থেকে প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সব আকাশ ঘুরে দেখাব সিদরাতুল মুনতাহা দেখাব বাইতুল মামুর দেখাব লওহ দেখাব ফলম দেখাব চাবো চাহান্ন দেখাবো দেখাবো কুর্সি দেখাবো সব কিছু দেখার পরে বাকি থাকবে আমাকে দেখা ক বাহা পাশে বসায়া আমাকে দেখায়া যারটা তার কাছে পাঠায় ওই রসুল আমাদের জন্য আদর্শ যিনি দুনিয়ায় কোনো দিন হায় হায় যাকে আল্লাহ আদর্শ বানায় পাঠাইছেন নিজেকে দেখা পাঠাইছেন অনেকগুলো প্রশ্নের উত্তর আছে এখানে যাকে দেখা পাঠাইছেন আদর্শ হিসাবে উনি আমাদের জন্য মডেল এই ছোট্ট জীবনটাকে গোরা যাওয়ার জন্য সহজ করছেন কঠিন না আল্লাহ বাধ্য করতে পারতেন আমাদেরকে যে না আমাকেই মানতে হবে কাউকে না কিন্তু আল্লাহ মনে হয় যেন প্রশ্নকে মেনা নিয়া বলতেছেন আতি রসুল আমার বন্ধুর গোলাম হয়ে যাও নাইলে কোনোদিন এই কথা বলতো না ফেডির মানুষ ইমামের পিছে পড়ি আর একাই পড়ি সব প্রত্যেক রাকাতেই পড়তে হয় ইহদিন মুস্তাকিম আয় আল্লাহ সেরাতে মুস্তাকিম হেদায়ত দিয়া দেন ইহদিনা ইহদিনাস সেরা তাল মুস্তাকিম হেদায়েত প্রত্যেক রাকাতে চাইতে হয় কিন্তু আল্লাহ সহজ করছেন জানায়া দিসেন হেদায়েত আছে তো আছে কোথায় পাবে তো পাবে কার দুয়ারে নাইলে কোরানের এই আয়াত কোনো দিন আসতো না অ ইম তুতি আমার বন্ধুর গুলাম হয়েয়া তো দেখো হেদায়তের মালা আমি আল্লাহ নিজে তোমার গলায় পড়েন